সাবেক আওয়ামীলীগ নেতার পক্ষে জামাত ইসলামীর তৎপরতা নিয়ে বাংলাদেশে তোলপাড়, গণমাধ্যমগুলো তোলপাড় তৈরি করেছে। কিন্তু আমি বলবো যে জামাত শিবিরের লোকজনকে এটা বুঝতে হবে। প্লিজ আলোচনাটা শুনুন, বোঝার চেষ্টা করুন, অতি সুশীলগিরি দেখাবেন না। মিডিয়া জামাতের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে, বিএনপি ষড়যন্ত্র চলছে, জামাতকে বিতর্কিত করার চেষ্টা করছে। বড় বড় রাজনীতি বিশ্লেষকরাও এই প্রথম আলো, ডেইলি স্টার, দিল্লি স্টার এদের সাথে সুর মেলাচ্ছেন। জামাতকে ডিমোরালাইজ করার চেষ্টা করা হচ্ছে। বিভিন্ন গণমাধ্যম নিউজ করেছে যে আওয়ামীলীগ নেতাকে ছাড়াতে থানায় জামাত নেতাকর্মীদের অবস্থান। এটা দেখলে তো জামাতেরও যে কেউ খেপে যাবে যে আওয়ামীলীগ নেতাকে ছাড়াতে জামাত নেতাদের থানায় অবস্থান, বিক্ষোভ করেছে জামাতের শত শত নেতাকর্মীরা। শিরোনাম পড়লে যে কেউ উত্তেজিত হয়ে যাবেন, জামাতের প্রতি রাগ হবে, আপনি জামাত সমর্থক হলেও। এটা কোনো কথা? আওয়ামীলীগ নেতাকে আবার উপরে কি দিয়েছে, গাজীপুর সদরে মির্জাপুর ইউনিয়নের 2 নম্বর ওয়ার্ড আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক ছিলেন, তাকে থানা থেকে ছাড়াতে জামাত নেতাকর্মীরা বিক্ষোভ করছে, থানায় যে পুলিশকে চাপ প্রয়োগ করছে। অতএব জামাত আওয়ামী লীগের পুনর্বাসন করছে। কত সুন্দর সহজ সিম্পলিফিকেশন। ডেইলি স্টার এটা ছড়িয়েছে। এবং আমি দেখলাম যে আমাদের একজন জনপ্রিয় রাজনীতি বিশ্লেষক ডাক্তার জাহিদুর রহমান, তিনিও দেখলাম অন্ধভাবে একপাক্ষিকভাবে জামাত বিদ্বেষ চর্চা করে যাচ্ছেন। বিভিন্ন বিষয়ে তিনি নিরপেক্ষ ব্যাখ্যা দিলেও এখানে জামাতের প্রতি এক পেশে ব্যাখ্যা দিয়েছেন, জামাতকে ডিমোরালাইজ করার চেষ্টা করেছেন, বিএনপি পার্সপেক্টিভে এই ঘটনার ব্যাখ্যা করেছেন। এখানে তিনি বিশ্লেষণের নীতিমালা লঙ্ঘন করেছেন। একেবারে সিম্পল বিষয়, জাহিদুর রহমান থেকে শুরু করে আরো অনেক নিউজ পেপার বিশ্লেষক কিভাবে জামাতের বিরুদ্ধে এখানে প্রোপাগান্ডা চালাচ্ছেন তার জবাব আমি দিব। আগে খবরটা একটু দেখি দর্শক। গাজীপুরে পুলিশের হাতে আটক হওয়া এক ব্যক্তিকে ছাড়িয়ে নিতে থানায় অবস্থান নিয়েছেন জামাতের নেতাকর্মীরা। খুবই ভয়ানক কথা। এবং অনেকে জামাতকে বোঝাচ্ছেন যে না, এটা কিছুতেই ঠিক হচ্ছে না, আওয়ামী লীগকে পুনর্বাসন এটা অন্য কেউ করলে যতটুকু অপরাধ, জামাত করলে আরো বেশি অপরাধ। জামাত নিজেদেরকে নীতিবান দল হিসেবে দাবি করে, আদর্শিক দল হিসেবে দাবি করে, তারা তো আওয়ামী লীগকে পুনর্বাসন করতেই পারে না। তাও আবার কেউ কেউ বলছে জাহিদুর রহমান এরা এখন মধ্যে 5 মাস শেষ হতে পারলো না, এর মধ্যে আওয়ামীলীগ নেতাকে থানা থেকে ছাড়িয়ে নিতে আসে জামাত ইসলামী। আসলে এগুলো সব ফেক প্রোপাগান্ডা। জামাত আওয়ামীলীগ কখনো মেলে না। আওয়ামী লীগের কাউকে জামাতের লোকজন থানায় ছাড়িয়ে নিতে যাবে, এটা মিথ্যা কথা, এটা অসম্ভব, এটা প্রোপাগান্ডা। আপনারা এক পেশে প্রচারণা চালাচ্ছেন, এটা বিএনপির ষড়যন্ত্র, বিএনপি নাটক সাজিয়েছে, আমরা জানি। আমরা এরকম নাটক সামনে আরো অনেক কিছু দেখবেন। জামাতকে আওয়ামী লীগের পুনর্বাসনকারী হিসেবে প্রমাণ করতে এরকম টুইস্টেড নিউজ আপনারা অনেক দেখবেন।
আটক ব্যক্তির নাম শফিকুল শিকদার, তিনি মির্জাপুর ইউনিয়ন 2 নম্বর ওয়ার্ড আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক। এই যে কথা, এটাও একটা মিথ্যে কথা। 2 নম্বর ওয়ার্ড আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক নয় তিনি, তিনি সাবেক সাংগঠনিক সম্পাদক, অনেক আগে ছিলেন। আর জাহিদুর রহমান এমনভাবে ব্যাখ্যা করছেন, মানে এই 2024 সালে বিশেষ করে জুলাই আগস্টের আন্দোলনের সময় মনে হয় যেন তিনি সাংগঠনিক সম্পাদক ছিলেন, এই সময়ের ঘটনায় মনে হয় তাকে গ্রেপ্তার করা হয়েছে। জুলাই আগস্টের অভ্যুত্থানের সময় তিনি অপরাধ করেছেন, তাকে পুলিশ গ্রেপ্তার করেছে আর জামাত তাকে ছাড়িয়ে আনতে গিয়েছে। বিষয়টা দেখানোর চেষ্টা করা হয়েছে এইভাবে মিডিয়াগুলোতে, এবং জনগণ অনেকে সেভাবেই বুঝেনি। যেমন জামাতেরও অনেক সুশীল দেখলাম যে জামাত নেতাদের বিরুদ্ধে বলছে এটা কি করলো, কিন্তু আসলে ঘটনা এটাই নয়। যে যাই বলুক, জামাত সঠিক কাজ করেছে এখানে। জামাত তাদের নেতাকে সরিয়ে আনার চেষ্টা করেছে, তাদের নেতাকে ষড়যন্ত্র করে বিএনপির লোকজন ধরিয়ে দিয়েছে। এই যে যাকে আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক, তিনি অনেক আগে সাংগঠনিক সম্পাদক ছিলেন, তিনি আওয়ামী লীগের রাজনীতি ছেড়েছেন কমপক্ষে 5 বছর বা 4.5 বছর আগে। তিনি জামাত ইসলামের লোক। এখন একটা সহজ হিসাব প্রশ্ন উত্তর দেন, যারা আজ থেকে 5 বছর আগে আওয়ামী লীগ করত, তাদের ওই সময়ের কোনো অপরাধের জন্য একজন আওয়ামী লীগ নেতাকে কি এখন গ্রেপ্তার করা হয়েছে? একজন দেখান তো 5 বছর আগের অপরাধের জন্য। আর 5 বছর আগে অপরাধ, এই যে লোকের কথা বলা হচ্ছে, 5 বছর আগে অপরাধ কি করেছে কোনো প্রমাণ নেই। এই সাবেক আওয়ামী লীগ নেতা 5 বছর আগে অমুক অপরাধ করেছে, এই কারণে গ্রেপ্তার করা হয়েছে। বর্তমান পুলিশ 5 বছর আগের অপরাধ নিয়ে গ্রেপ্তার করে না, আর অপরাধ করলে তাকে গ্রেপ্তার করতেই পারে। বর্তমানে পুলিশ গ্রেপ্তার করে জুলাই আগস্টের ঘটনায়, সেগুলোই গ্রেপ্তার করতে পারে না, তার তো 5 বছর আগে। আমরা তো দাবি করি 14 সাল কিংবা 18 সালে নির্বাচন বা এগুলোতে যারা অন্যায় করেছে বা যারা কারচুপির সাথে জড়িত ছিল তাদেরকেও গ্রেপ্তার করতে পারে, এটা আমাদের দাবি। কিন্তু পুলিশ অতদূর যেতে পারেনি। কিন্তু এই জুলাই আগস্ট গণঅভ্যুত্থানের ঘটনার সাথে সম্পর্কিত করে 5 বছর আগে আওয়ামী লীগ ছাড়া একজন লোক, 5 বছর আগেও যিনি আওয়ামী লীগ করতেন কিন্তু এরকম অপরাধ করেছেন সুনির্দিষ্ট অভিযোগ নেই, তাকে গ্রেপ্তার করে জামাতকে ডিমোরালাইজ করার চেষ্টা করা হচ্ছে। অতএব জামাতের একজন কর্মী বা রোকন যাই হোক না কেন, আমি কর্মীরা রোকন জানি না, জামাতের একজন সমর্থকও যদি ধরে নিই, তিনি যদি 5-6 বছর আগে অন্য দল থেকে জামাত ইসলামীতে আসেন, জামাত তার পক্ষে কেন যাবে না? তাকে থানায় থেকে ছাড়াতে কেন যাবে না? অবশ্যই যাবে, কারণ তিনি তো অনেক আগে এসেছেন এবং অনেক আগে আসলেও আসার আগে যদি অপরাধ করেন জামাত আসার আগে, সেটার বিচার হতে হবে অবশ্যই। কিন্তু সেটা অভিযোগটাকে এটা তো আর কেউ বলতে পারেন না, কোনো অভিযোগই নাই। আন্দাজের উপর ভিত্তি করে আপনি এমনভাবে প্রচার করছেন যে জুলাই আগস্টে সে অঘটন ঘটিয়েছে, জুলাই আগস্টে সে জামাত ইসলামীর লোক ছিল। অর্থাৎ জামাতের লোকজন জেনে শুনেই তাকে থানায় ছাড়াতে গিয়েছে, কিন্তু বিএনপি ষড়যন্ত্র করে পুলিশকে ম্যানেজ করে ফেলেছে। পুলিশটা এখন বিএনপির কথায় কান ধরে উঠে আর বসে। আমরা পুলিশকে চিনি না। এই হচ্ছে অবস্থা দর্শক।
অতএব জামাত ঠিক কাজ করেছে, জামাতের লোক যাকে আওয়ামী লীগ বলা হচ্ছে এটা অন্যায়। এমনভাবে জাহিদুর রহমানকে দেখলাম যে এই 5 মাস হলো না আওয়ামী লীগের লোক, আরে ভাই এই ঘটনা তো 5 মাসের ঘটনা, এটা তো 5 বছর আগে শেষ হয়েছে। এখন ডাক্তার শফিকুর রহমান তিনি তো একসময় জাসদ করতেন, তাহলে সেই জাসদ যখন করতেন তখনকার বিষয় তাকে ধরেন নাকি? এই যে বিএনপির নেতারা, এরা কি কেউ বিএনপি করতো একসময়? বিএনপির স্থায়ী কমিটির সদস্যরা প্রায় সবাই অন্য দল করতো একসময়, পরবর্তীতে এসেছে এই দলে। এই মির্জা ফখরুল ছাত্র ইউনিয়ন করতেন। বিএনপির বড় বড় নেতা যারা মারা গিয়েছে তারা সবাই কেউ আওয়ামী লীগ করতো, কেউ জাতীয় পার্টি করতো, একটা বড় অংশ আছে জাতীয় পার্টি করতো, পরবর্তী তারা বিএনপিতে এসেছে। আওয়ামী লীগ থেকে, জাতীয় পার্টি থেকে, জাসদ থেকে, বাসদ থেকে, ন্যাপ থেকে, মুসলিম লীগ থেকে, বিভিন্ন দল থেকে এসেছে। এক দল থেকে আরেক দলকে আসতে পারে না, এটা কোনো কথা না। তো এটা হ্যাঁ, 5 আগস্টের পরে পিঠ বাঁচাতে যদি আসে সেটা অন্যায়, সেটা গ্রহণ করা যায়। এটা যেন জামাতও বলেছে যে 5 আগস্টের পরে জামাত ইসলামীতে কেউ যোগ দিলে তাকে গ্রহণ করা হবে না, যাচাই বাছাই করা হবে। 5 আগস্টের পরে কেউ আওয়ামী লীগের রূপ পাল্টিয়ে জামাত এসেছে কিনা সেটা দেখেন, কিন্তু 5 বছর আগে আসতেই পারে, এটা স্বাভাবিক। এবং বিএনপিতে হাজারো এসেছে, বিএনপিতে গিয়েছে এসেছে, সেটা নিয়ে প্রশ্ন করা হয় না। 5 আগস্টের পর যে বিএনপিতে শত শত হাজার হাজার আওয়ামী লীগ এসেছে সেটা নিয়ে আপনি প্রশ্ন করেন না। আর একটা উদ্ভট তথ্য, আওয়ামী লীগের এখন সাবেক নেতাকে বর্তমান নেতা বানিয়ে আপনি জামাতের বিরুদ্ধে প্রোপাগান্ডা চালাচ্ছেন। 3 জানুয়ারি সন্ধ্যায় শফিকুলকে আটক করে জয়দেবপুর থানা পুলিশ। পরে রাত 8টার দিকে শফিকুলকে থানা থেকে ছাড়িয়ে নিতে থানায় ভিড় জমান জামাত ইসলামী নেতাকর্মী। এই সময় জামাত নেতাকর্মী শফিকুল নিজেদের লোক বলে দাবি করেন। গাজীপুর জেলা জামাতের সহকারী সাধারণ সম্পাদক মোস্তাফিজুর রহমান বলেন, আটক শফিকুল শেখ 2018 সালে আগে আওয়ামী লীগের রাজনীতি 18 সালে আগে করতো, 2018 সালের পর তিনি আওয়ামী লীগের সঙ্গে যুক্ত ছিলেন না, এ কারণে তিনি পরে জামাতের ফর্ম পূরণ করে আমাদের রাজনীতি যুক্ত হয়েছেন। এদিকে 2023 সালের 8 সেপ্টেম্বর গাজীপুর সদর উপজেলা মির্জাপুর ইউনিয়ন আওয়ামী লীগের আহ্বায়ক তিন যুগ্ম আহ্বায়ক স্বাক্ষরিত অনুমোদিত মির্জাপুর ইউনিয়ন 2 নম্বর ওয়ার্ড আওয়ামী লীগ কমিটির 23 নম্বর কর্মীকে সাংগঠনিক সম্পাদক হিসেবে শফিকুল শিকদারের নাম রয়েছে। এটা একটা বিভ্রান্তিকর তথ্য। আর 23 সাল হলো, ওটা তো আর 24 সালের না, 23 সালের না, এটা অনেক আগের, সেটা 23 সাল বলে চালিয়ে দেওয়া হচ্ছে। তিনি আওয়ামী লীগের সাথে সম্পৃক্ত ছিলেন না। যাই হোক, জামাতে আসার আগে যদি তার অপরাধ থাকে সেই অপরাধে তাকে গ্রেপ্তার করুন, কোনো সমস্যা নেই। কিন্তু আপনি এমনভাবে প্রচার করছেন যে 5 আগস্টের পরে তিনি জামাতে যোগ দিয়েছেন, এটা অন্যায়।